হ্যাঁ, হ্যালো।
তো স্যার, আপনারা কি সরকারি ঘর পেয়েছেন
না, পাইনি।
বা আপনাদের পরিবারের কেউ?
না, কেউ পায়নি, বলেন।
পরিবারের কেউ পাননি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বলেন।
তো স্যার, আপনি জেনে খুশি হবেন যে মোদী সরকারের দ্বারা চালু করা প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় আপনার মতো প্রায় 4 কোটি দরিদ্র পরিবার ঘর পেয়েছে। তো আপনারা যদি এই প্রকল্পের সুবিধা এখনও না পেয়ে থাকেন, আপনাদের যে জেলার পাবলিক সার্ভিস সেন্টার আছে সেখানে গিয়ে নাম নথিভুক্ত করতে পারেন স্যার, ঘরের বিষয়ে।
হুম হুম হুম।
তো আপনারা কি লোকসভা নির্বাচনে বিজেপিকে সমর্থন করবেন স্যার?
কি বললেন?
আপনারা কি লোকসভা নির্বাচনে বিজেপিকে সমর্থন করবেন?
ঘর, কাউকে একটা ঘর দিলে, কাউকে একটা 500 500 না 500 টাকা 1000 টাকা ভাতা দিলে কি সরকারকে সমর্থন করতে হবে নাকি?
না স্যার, না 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 স্যার, সেটা আপনার কাছে।
এটা তো আমার ব্যক্তিগত।
হ্যাঁ স্যার, ওটা আপনাদের কাছে, এটাই তো বললাম স্যার, ওটা আপনাদের কাছে, আপনি হ্যাঁও বলতে পারেন আবার নাও বলতে পারেন স্যার।
কিন্তু হ্যাঁ, আমি আমি এটাই আমি কেন্দ্রীয় সরকারই সাধারণ মানুষের জন্য কি করেছে আর রাজ্য সরকারই বা সাধারণ মানুষের জন্য কি করেছে বলতে পারবেন কি?
তো সেটাই তো বললাম স্যার, সেটা আপনার কাছে পুরোটা, আপনি হ্যাঁও বলতে পারেন আবার নাও বলতে পারেন স্যার, এখানে কোনো সমস্যা না।
আজকে আজকে না না, এটাই আপনি আজকে শুনেন এক মিনিট, আমি একজন সাধারণ, কোনো পলিটিক্স করি না আমি। তো আজকে 2014-তে যখন মোদী সরকার এসেছিল, বলেছিল কালো টাকা উদ্ধার করবে, দেশের কালো টাকা উদ্ধার করে গরিব মানুষকে 15 লাখ টাকা করে দিবে। 15 টাকা পেয়েছেন?
হ্যাঁ, আপনারা টাকা চাইছেন তাই তো?
হ্যালো। হ্যাঁ, বলেছিল তো, প্রতিশ্রুতি দিয়েছিল 15 লাখ টাকা করে প্রত্যেকটা গরিব মানুষের অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে ঢুকবে। আপনি কি 15 টাকা পেয়েছেন?
না স্যার, সেটা যদি আপনাদেরকে দিতে চায় তো সেটা তো আমি বলতে পারবো না
আচ্ছা, হ্যাঁ, 2014-তে পেট্রোলের দাম কত ছিল?
স্যার, আমি তো বাইক চালাই না, গাড়ি চালাই না, সেজন্য আমি বলতে পারবো না স্যার যে কত ছিল।
না না, জানতে হবে তো, জানতে হবে তো 2014-তে পেট্রোলের দাম কত ছিল আর আজকের দিনে পেট্রোল ডিজেলের দাম কত?
হ্যাঁ, তো স্যার আপনার বিধানসভার নাম জানা আছে স্যার?
সাধারণ সাধারণ আমার বিধানসভা আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার।
আমরা চাচ্ছি, সাধারণ মানুষ চাচ্ছে টিএমসি এবং বিজেপি দুইটাকে হারাইতে, রাজ্যে আবার বামফ্রন্টকে আনা দরকার।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
আপনার দিনটি শুভ হোক স্যার।